নমস্কার বন্ধুরা, জ্যোৎস্নার ইতিকথায় আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব চলতি বছর অর্থাৎ 2024 সালের প্রথম সূর্যগ্রহণ কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই গ্রহণ কোথায় কোথায় দেখা যাবে তার পাশাপাশি আমরা জানব ও সূর্যগ্রহণের সময় কেন আমাদের সবুজ ও লাল রঙের পোশাক পরা উচিত এই সম্বন্ধেও আজকের পর্বে আমরা জানব। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রেখো যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। 2024 সালের দোল পূর্ণিমায় প্রথম চন্দ্রগ্রহণ তো হয়ে গেছে। চন্দ্রগ্রহণ যেতে না যেতেই বছরের প্রথম সূর্যগ্রহণ আবার এসে গেল। সেই সূর্যগ্রহণ 2024 সালে কবে পড়েছে তা এবার একটু আমরা জেনে নিই। চলতি বছর অর্থাৎ 2024 সালের প্রথম সূর্যগ্রহণ পড়েছে 8 এপ্রিল, অর্থাৎ বাংলা নববর্ষের আগেই। এই সূর্যগ্রহণটি গ্রহণের সংখ্যার দিক থেকে বছরে দ্বিতীয় গ্রহণ। বাংলার চৈত্র মাসে এই গ্রহণটি হতে চলেছে। বছরের দ্বিতীয় গ্রহণ অর্থাৎ সূর্যগ্রহণটি পূর্ণগ্রাস হতে চলেছে। এই গ্রহণে 7 মিনিট পর্যন্ত সূর্যকে দেখা যাবে না। 8 এপ্রিল সূর্যগ্রহণ রাত 9টা 12 মিনিট থেকে শুরু হচ্ছে এবং গ্রহণ ছাড়বে রাত 2টো 22 মিনিটে। তবে বছরের এই দ্বিতীয় গ্রহণ সূর্যগ্রহণটি ভারতে দেখা যাবে না, ভারতে এটি অদৃশ্যমান, ফলে এই গ্রহণের কোনো সূতককাল থাকবে না। ভারতে না দেখা গেলেও ভারতের বাইরে যেমন Mexico, Durango, Missouri, Illinois, Kentucky, Ohio, New York, Vermont প্রভৃতি জায়গায় দেখা যাবে। এছাড়া অন্টারিও, নেভাগাটিও থেকেও দেখা যাবে। তবে সবচেয়ে ভালো দেখা যাবে মেক্সিকো থেকে। এরপরে আমরা জানব যে গ্রহণ চলাকালীন আমরা কি কি রঙের পোশাক বা আমাদের কি কি রঙের পোশাক পরা উচিত। সূর্যগ্রহণ সম্পূর্ণ সময় আকাশ বা সূর্যগ্রহণ যখন হবে আকাশ অন্ধকার হয়ে যায়, তখন রঙগুলোকে আলাদা দেখা যায়। লালের মতন উষ্ণ রঙগুলো কম দৃশ্যমান হবে, কারণ তারা ধূসর পরিবেশের সাথে সাদৃশ্যপূর্ণ হয়ে থাকে যখন সবুজ উজ্জ্বল হয়ে উঠবে। তাই বিশেষজ্ঞদের মতে বিপুল সংখ্যক মানুষ যদি এই রঙের পোশাক পরে তবে লাল এবং সবুজ পরা সবচেয়ে বেশি প্রভাব। সাধারণ মানুষকে বলা হচ্ছে যে গ্রহণ চলাকালীন সবুজ ও লাল রঙের পোশাকটা যেন বেশিরভাগ সময়ই পরে থাকে। তবে এগুলোর পাশাপাশি কালো, সাদা, ধূসরের মতো নিরপেক্ষ পরা পোশাক এড়িয়ে চলুন, কারণ এই রঙগুলো গ্রহণের ছায়ার সাথে মিশে যায়।
ফলে খারাপ প্রভাব জীবনের উপর পড়তে পারে। আজকের পর্বটি এখানে শেষ করলাম। আরেকটি পর্ব নিয়ে তোমাদের কাছে পরবর্তী সময় আবার হাজির হয়ে যাব। ততক্ষণ তোমরা ভালো থাকো, অপরকে ভালো রাখতে সাহায্য করো।